নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
আলমনগর প্রবাসী সমাজ কল্যাণ ঐক্য সংগঠন বাহরাইন শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার এক নং ওয়ার্ড আলমনগর গ্রামের প্রবাসীদের সমন্বয়ে গঠিত আলমনগর প্রবাসী সমাজ কল্যাণ ঐক্য সংগঠন বাহরাইন শাখার উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদ পুনর্মিলনী দুই হাজার বাইশ অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার দেশটির রাজধানী মানামার জারিয়া রেস্টুরেন্টে অনুষ্ঠিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা শাহজালাল। সংগঠনের সভাপতি বাদশাহ আলমগীরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপদেষ্টা কুতুবুদ্দিন, সিনিয়র সহসভাপতি মাইনুদ্দিন, সহসভাপতি মাহমুদ হোসেন, সহ সাধারণ সম্পাদক শামসুদ্দিন, হাফেজ গোলাম কিবরিয়া, আরশাদুল, জাহিদুল হক শান্ত, সহ সাংগঠনিক সম্পাদক জাফর উদ্দিন, আবুল হোসেন, মোহাম্মদ সবুজ, আপ্যায়ন বিষয়ক সম্পাদক কামাল উদ্দিন, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আলামিন, অর্থ সম্পাদক আলম মিয়া, সদস্য সোহেল, মনিরুল ইসলাম, মোহাম্মদ কাউসার, জুয়েল সহ আরও অনেকে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সংগঠনের সহসভাপতি সুমন মিয়া। উল্লেখ্য, প্রতিষ্ঠা লগ্ন থেকেই সংগঠনটি এলাকার দুস্থ অসহায় মানুষের সেবা সহ সামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছে। সংগঠনের সকল সদস্যদের আর্থিক সহযোগিতায় ইতিমধ্যে বেশ কয়েকজন অসুস্থ মানুষজনের চিকিৎসা করানো হয়েছে এবং অসচ্ছল পরিবারের মাঝে গৃহ নির্মাণ করে দেওয়া হয়েছে। দেশের ক্রান্তিকাল করোনাকালীন সময়ে সংগঠনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক সেবামূলক কার্যক্রম। ঈদুল ফিতর ও ঈদুল আজহায় অসহায় পরিবারের মাঝে বিতরণ করা হয়েছে ঈদ সামগ্রী। ভবিষ্যতেও সমাজের সকল উন্নয়নমূলক কাজসহ অসহায় মানুষের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন সংগঠনের নীতি নির্ধারকগণ। আর এজন্য দেশ ও প্রবাসের সকলের নিকট দোয়া, পরামর্শ ও সহযোগিতা কামনা করেছেন তারা। News desk, Nabinagar Titas T V.
মন্দিরে তো প্রেগনেন্ট পরে তো নষ্ট হয়ে গেল।
সবার আইব, সমস্যা নাই। লাইট আছে।
শুনছি মনে হয় বহুত আমরা আমরা ইয়া তো কাশন ছেলে সিঙ্গাপুর থেকে এত ফিরে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।